আবেদিন ভাই।
বাঘের বাজার যাবা।
আসসালামু আলাইকুম। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটতে যাচ্ছে মনে হচ্ছে। অনেকগুলো ফুড ব্লগ দেখেছি। মিন টাইম এই আজমতপুর, গাজীপুর আজমতপুরে যে ভাইরাল মাছের হোটেলগুলো আছে, যেখানে ইদানিংকালে অনেক মানুষ যায়, আজকে সেদিকে যাচ্ছি। তো যাচ্ছি আমরা গাজীপুর হয়েই, গাজীপুর রাজেন্দ্রপুর চৌরাস্তা থেকে কাপাসিয়া রোড ধরে যাচ্ছি। তো দেখি আজকে ওখানে গিয়ে আমরা বা কি মাছ পাই এবং সেই মাছগুলোর টেস্ট কেমন। তো এখন বেলা প্রায় 3:30 বাজে। ওখানে গিয়ে আমরা মাছ পাবো কিনা জানি না, যদি পাই তাহলে খাবো, খেয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব মাছের টেস্ট কেমন এবং অদৌ এই যে জায়গাগুলো ভাইরাল হয়েছে সেই জায়গাটা থেকে আমাদের সবার আসা উচিত কি না, এটা আমার মতামত থাকবে। আজকের এই ভিডিওতে আপনি দেখতে পাবেন যে গাজীপুরের যে ভাইরাল মাছের হোটেলগুলো আছে, এখানে বেশ কয়েকটা মাছের হোটেল আছে অবশ্য, যেখানে ভাই ভাই মাছের হোটেল আছে, মদিনা মাছের হোটেল আছে। তো কোনটাতে যাচ্ছি যাই, যে কোনো একটাতে যাব এবং গিয়ে দেখব যে সে মাছগুলো খেতে কেমন, সেখানকার পরিবেশ কেমন, পরিবেশনা কেমন। তো চলেন আমরা আজকে যাই আজমতপুরে কোনো একটা মাছের হোটেলে। তো থাকুন আমাদের সাথেই থাকুন। এটা
মাছের ভিডিও এগুলাতে করেন, ওই ওখানে ইয়ে করতেছে ওইখানে। চিংড়ি কই? হ্যাঁ,
আমি নিজে।
আপনি ওই কিছু বল, কিছু বল।
তো আমরা সেই প্রতীক্ষিত ভাই ভাই হোটেলে চলে আসছি। এখানে বিভিন্ন রকমের মাছ ভাজি করা হচ্ছে। আমরা অলরেডি জানি যে এখানে নতুন মাছ, শিং মাছ, তারপর কই মাছ, নানা পদের মাছ ভেজে পরিবেশন করা হয়। এবং পরিবেশনের পদ্ধতিটা সবই একই রকম। এখানে পেঁয়াজ, হলুদ, বিভিন্ন জিনিসগুলো মিক্স করে সবগুলো মাছ এখানে ভাজা হয়। তো আমার খুব ভালো লাগছে যে এটা অনেক দিন যাবৎ ভাইরাল, কিন্তু আসবো আসবো করে আসা হচ্ছে না। আজকে সেই সুযোগটা হয়েছে, সেই মাছগুলো খাবো এবং এই মাছের যে স্বাদ এবং এখানকার পরিবেশন সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো।
মাছ খাবো বেশি।
এই যে আমাদের ভাই, ভাই হোটেলের ভাই এই মাছ ভেজে একেবারে গরম গরম আমাদেরকে দিলেন, টেস্ট করতে দিলেন। এখানকার একটা স্লোগান আছে, ভাত খাবো কম মাছ খাবো বেশি। তো
এটা হলো হ্যাপি টেস্ট, এই মাছটা,
উনি আমাদেরকে দেখাচ্ছেন যে এখানে কোন কোন মাছগুলো।
এটা খলসা মাছটা,
এটা খোলসা মাছ, খোলসা মাছ আমি আগে খেয়েছি,
এটা হলি পাত, এটা না, এটা খুব স্বাদের মাছ, হলি পাতা।
বেশ মজা।
আসলে
একবার আবার ইয়ে মাছ লয়,
মজা।
পরে পরে পুঁটি মাছ বলে একটা বড় বড়।
না, এটা হচ্ছে চিংড়ি ভাজা না? চিংড়ি। ভাত চলে এসছে।
আমাদের ভাত চলে এসছে।
হুম, পাগল নাকি এগুলো তো।
ভাত আসার আগে আমাদের এখানে চিংড়ি মাছ চলে আসছে। মাছগুলো যখন আবার আসবে তখন আমরা আবার দেখব।
নাও, তুমি নাও।
আমরা ভাত খাবো কম, মাছ খাবো বেশি, থাকবে সেবা দিব আন্তরিকতা। চিংড়ি শর্ট পদ্ধতিতে দৌড়ে নিয়েছিলাম, লাগবে আবার দেবো, লাগবে।
ঠিক।
এখন আসলে আমাদের এখানে কই ভাজা মাছটা আর একটু ভাজা হলে ভালো হতো, তারপরে দেখি মোটামুটি কিন্তু চিংড়ি মাছটা কিন্তু সেই কত মাছ লাগবে।
ভালো। হচ্ছে চাপিলা। স্যার চাপিলাটা একটু চেক করেন। ও, প্লেটে ডাল নাও পরে।